আমার মা হচ্ছে রমজানকে কেড়ে নিয়েছে। জামাইয়ের ওপর ডিপেন্ডেন্ট হয়ে আমাদেরকে থাকতে হবে তা নয়। যাই হোক, রমজান যে ইনকাম করে আমার মায়ের হাতে দিয়ে আসে এরকমটাও না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এক সেকেন্ড, এখন আমি হচ্ছে করব চা, বুঝলে তো? কেন বলো তো, আজকে সারাটা দিন ব্লগ বানাইনি, ব্লগ আমার কাছে ছিল, আর তাছাড়া আজকে ভাই ভাবি ভিডিও করছে তো, তো এই দিনটা ওদের জন্যই আমি রেখে দিই, আর ভিডিও আলাদা করে নিজে করি না, বুঝলে তো? ওদের শ্যুট করতে করতে অনেকটা টাইম লাগে। তো এখন হঠাৎ করে ভাই ভাবি থেকে নিয়েছে, হঠাৎ করে মায়ের ভয়েস শুনে বুঝতে বুঝতে পারলাম যে মা আসছে। তো আমি আর দেরি না করে চট জলদি চা বসিয়ে দিলাম, বসাচ্ছি, বসিয়ে দিলাম বলছি, বসাচ্ছি। এই মা না পড়ে যাচ্ছে কেন রে? তোদের ভিডিও ধরে ধরে না আমি কেমন একটা কেমন একটা ওই জগতেই রয়েছি মনে হচ্ছে। তো রমজানও আসছে আর বোনও আসছে, জানো তো। মা বললো আমরা শপিং মলে এসেছি, তো মানাকে আর ভাইকে একটু পরে যেতে বললো। কথা শুনে তো আমি বুঝতে পারছি টোটোর আওয়াজ পাচ্ছি, তাহলে মা কোথায় কোথায়, মা তার মানে আসছে। আমরা কি বোকা নাকি, মায়েরই তো বাচ্চা বলো। তো সেই জন্য এখন আমি আর যে শিখতে এসছে, তো সবাইয়ের জন্য এখন আমি চা বসাচ্ছি। ক কাপ দিলাম ভুলেই তো গেলাম রে মানা, তিন দিয়েছি।
তিন।
তো যাই হোক আর আচ্ছা, তখন আর দেখে কি লাভ হবে, এখন তো আমি বসিয়ে দিলাম।
ভিডিওতে দেখে নিবি।
আমরা আছি হচ্ছে পাঁচজন। তুই আর ভাই তো চা খাস না, খাবি নাকি আজকে একটু?
হুম। না,
কেন খাস না রে, কোনোদিনও খেতিস না?
ছোটবেলায় খেতাম,
তারপর ছাড়লি কেন?
এমনি ভাল লাগে।
আল্লাহ, এইটুকুনিটা রেখেই বা কী হবে বল, দিয়েই দিই যে শুধু দুধের চা হবে না, শুধু দুধেরই হয়, একটু জল অ্যাড করি।
হুম।
যাই হোক গাইস, আমি এখন দুধটা বসিয়ে দিলাম, আমার কাজ হয়ে গেলো। ওদের এখন একটু স্যুট বাকি আছে, সেটা ধরে এসে বাকিটা করব। কে তুমি বলছো শপিং মলে আমি তোর বোনকে নিয়ে? আমি তো বুঝতেই পেরেছি, আমরা তো তোমারই বাচ্চা, ভাইও বুঝতে পেরেছে, আমিও বুঝতে পেরেছি। বলো বলো,
ভাল লাগে না, কেউ নেই, সুমু নেই, তুই চলে এসছি, আমার ছেলেটাও নেই, চলে এসছি।
কি আনন্দ লাগছে যে আমার। ওই এত সুন্দর করে সাজগোজ করে আমার মুখ ঢাকছিস কি? হ্যাঁ, খুব সাসপেন্সে রাখতে শিখেছো। কি এনেছো তুমি গুড় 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 করে? ওরে বাপরে, আল্লাহ, তুই ওহো পরোটা দেখো মা কি এনেছে। মেয়ের বাড়ি এসছে, কোথায় মেয়ে খাওয়াবে তা নয়, খাবার বেঁধে নিয়ে আসছে। আমার মায়ের কি কপাল। হ্যাঁ, আর কি এনেছো ওটাতে? স্মেলটা যা আসছে না, থাক না পরে তাহলে খুলবে, সাবধানে মা, হাতে না লাগে।
ওই থাম না, গরম তো।
আল্লাহ, হ্যাঁ ঢেলে দিচ্ছি, তুমি ঢালো, এত কিছু যখন করে নিয়েছো ওটাও করে নাও।
ডাল
এই যে মা এখানে বাটি আছে, এই যে না মা, আমি তোমার জন্য শুধু দুধের চা বসিয়েছি, আমি ভয়েতে একটু জল দিইনি মা।
চা খাইনি,
হ্যাঁ আমি তো জানি। এই যে মা আলুর দমটা সার্ভ করছি, কি আমি দেখতে। মা এসেছে এটাতেই তো খুশি, তাহলে আবার উপরি পাওনা হচ্ছে খাবার এনেছে, আমরা কি খাবো সেই নিয়েও ভাবনা। হ্যাঁ হুম, মায়ের হাতের এই পরোটাটা হচ্ছে
তুই একটু দেখ মা।
না না।
বেশ। মা বলেছিল চাটা বন্ধ করে দিতে, রমজান আসবে বলে, তো রমজান এসে গেছে মনে হয়।
ধরো, চুরি গরম হচ্ছে না। বাবা, এত সার্ভিস ভালো।
ফ্রি সার্ভিস, একটা বিয়ে করেছো সারা জীবন লাইফ টাইম সার্ভিস।
একটা একটা বিয়ে করেছে মানে?
ও সরি, একবার বিয়ে করেছো লাইফ টাইম সার্ভিস দেবে।
একটাই করে মানুষ।
দেখো আমাদের রিচার্জও কিন্তু একবার করে বারবার করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, কেমন কাটলো সারাটা দিন?
ও কাজে কেমন কাজ?
কাজে তো ভালোই কাটে গো, তুমি তো গল্প আনন্দ আড্ডা দিয়েই কাটাও।
হ্যাঁ আড্ডা দিয়ে কাটায়।
হ্যাঁ অবশ্যই।
কে বলে তোমাকে এই খবরটা কে দিয়েছে আড্ডা দিয়ে কাটায়?
তোমার অফিসের লোকের বাবা ঘেমে গেছে আমার বরটা।
মুখ মুখ
যে পাশে যাবে সে পাশে বউকে দেখতে পাবে ঘরে ফিরলে।
হুম।
একেবারে ঢেলে দাও না।
এখানে খেতে হবে।
চলো
স্বামী সম্মানীয় ব্যক্তি, স্বামীকে বসিয়েছি চেয়ারে, বসেছি আমি কোথায়?
মাটিতে।
আচ্ছা এভাবে কি আদৌ সম্মান দেওয়া যায়?
Scripted, scripted guys.
আমি তো সেটাই বলছি, এভাবে কি আদৌ সম্মান দেওয়া যায়? আমি মাটিতে বসবো?
আমাকে একটা তেলের বোতল গালা দে না রে, আমাকে একটা তেলের বোতল গুলো দে না রে, আমি এটা নিয়ে পালাবো আমার মেয়ের।
মা কি বলছো বলো? পালাবে বলছে, নিয়ে যাবো না বলছে।
তুমি বলো, তুমি এটা বলেছিলে তো অর্ডার দিয়ে দেবো।
হ্যাঁ আমি
দেয়নি তো বাবা।
না, কালকে তো দিয়ে গেছে সবে, দেখলাম।
ও
তারপরে তোমার জন্য একটা অর্ডার দেবো আমি। এখন আমরা খাচ্ছি, দেখো মায়ের জন্যই তো সবকিছু। এই যে ভাবতে হলো না রমজান এসে কি খাবে, খাবার নিয়ে এসে হাজির, তাই না? আমি তোমাদের একটা কথা বলতে চাই আজকে খেতে খেতে, না খেতে খেতে বলবো না, সাইডে রেখে বলছি, আবার বলবে খেতে খেতে বকি হচ্ছে। কয়েকজন বলেছে খাওয়া সামনে নিয়ে বকতে আছে, নাহলে আমি বকার টাইম পাবো না, তোমাকে আমি পাশে পাবো না, একমাত্র খাওয়ার সময় তোমাকে আমি পাশে পাই।
খাবার সামনে নিয়ে বকতে নেই।
তো কেউ কেউ বলেছে, তোমাদের মধ্যে কয়েকজন কমেন্ট করেছে যে আমার মা হচ্ছে রমজানকে কেড়ে নিয়েছে, ঠিক আছে? আচ্ছা একটা কথা আমি বলতে চাই, আমার মা রমজানকে কেন কেড়ে নেবে? প্রথমত আমার বাবার আলহামদুলিল্লাহ যথেষ্ট রয়েছে, ঠিক আছে? এমন না যে জামাইয়ের ওপর ডিপেন্ডেন্ট হয়ে আমাদেরকে থাকতে হবে, তা নয়। কোনো দিক থেকে ডিপেন্ডেন্ট হওয়ার কোনো জায়গাই নেই বাবার, তোমরা সবাই সবটা জানো তো। কি গো, রমজান যে ইনকাম করে পড়ে গেছে আলু, যাই হোক, রমজান যে ইনকাম করে আমার মায়ের হাতে দিয়ে আসে এরকমটাও না।
হুম।
ফোনে হ্যালো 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 এইসব দিক থেকে কোনো কিচ্ছু না। মা যদি রমজানকে কিনে থাকে ভালোবাসা দিয়ে কিনেছে আর আদর দিয়ে কিনেছে। যেমন এইটা, এটার কোনো কিন্তু, এটার কিন্তু দাম দিয়ে বিচার হয় না। জামাই কি খাবে ফিরে সেটা দৌড়ে দৌড়ে নিয়ে আসছে কেন, কিসের টানে? তুমি কি মাইনে পেয়ে মায়ের হাতে গিয়ে দিয়ে আসো? দাও। মা তোমাকে কি দিয়ে কিনেছে?
ভালো ভালো খাবার নিয়ে খাওয়াই আমি।
ভালো ভালো খাবার দিয়ে কিনেছে মা। তো যাই হোক, কিছু বলার আগে না ভেবে বলবে, ঠিক আছে? যে কয়েকজন বলেছে আমি পার্টিকুলার তাদেরকে বলছি, কেনার কোনো প্রয়োজন নেই। ভালো, ওই যে বৌমা, মায়ের বৌমা ফোন ধরে বসে আছে, তো মা কি মায়ের বৌমাকেও কিনেছে? মানে সবচেয়ে বেশি ভালোবাসে। তোকে কি দিয়ে কিনেছে মানা?
হুম, ভালোবাসা।
একজনকে ভালো খাইয়ে একজনকে ভালোবাসা দিয়ে, এটাই হওয়া উচিত, ঠিক আছে? ভালোবাসা সম্মান দিলে সেটাই পাবে, কেউ কাউকে কিচ্ছু দিয়ে কেনে না। যাই হোক, আমি বকতে বকতে অনেকটা বকে দিলাম, এবার খাই, হ্যাঁ খেয়ে নি এবার।
ঠান্ডা হয়ে গেল তোমার জন্য।
Tata, bye bye. চলো লাগিয়ে আসছি। অনেকদিন বাদে আজকে আমি আবার একটা প্লেট ভেঙে ফেলেছি। ইয়ে
ইয়ে করো না তুমি, কিন্তু তোমারে ভাঙছে।
ওই না, তুমি বলো আমি ইচ্ছা করে ভেঙেছি গো?
না, আমি বললাম ইচ্ছে করে।
বাই চান্স কতদিন পর একটা ভাঙলো। আচ্ছা যদি এগুলো না ভাঙে তাহলে নতুন ডিনার সেটটা তো ইউজও করা হবে না বলো, পরেই তো।
হুম হুম। এটা জানো, এটা কি ডিনার সেটেরই ছিল জানো, এক্সট্রা পিসের নয়।
হ্যাঁ হ্যাঁ গো, আমি ইচ্ছা করে করিনি। আর আমার চিৎকার শুনে রমজান দৌড়ে আসে, ভাবে কি একেবারে করে ফেললাম, কিন্তু ইচ্ছা করে করিনি। এই যে একসাথে এতগুলো প্লেট নিয়ে যাচ্ছিলাম, একটা হড়কে গেছে বাই মিস্টেক।
ঘড়িতে এখন রাত একটা ষোলো বাজে, আর ও আমাকে এখন ঘুম থেকে তুলে বলছে দেখো কি বানিয়ে এনেছি, লস্যি বানিয়ে এনেছি এই মাঝরাতে, ভাবো।
রমজান গিয়েছিল বাজারে, কি এনেছে দেখা সবাইকে। এখানে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, মাছ এনেছে।
না, মাছ।
হুম, এটা হচ্ছে আসল জিনিস। এই যে রুই মাছ এনেছে, বেশ অনেকগুলো পিস। রমজান কাটলো তো ডাব, আর একটা ডাবে দুজনের হাফ হাফ হয়ে গেছে, হাফের একটু বেশি।
একটা ডাব থেকে এত জল বেরিয়েছে গো।
এখানে আমার রান্না বান্না হচ্ছে, একদম ডিমটা ছাড়াতে হবে। উড়ি বাবারে, সকালবেলাতে এতটা প্রেসার থাকে না, কি বলবো তোমাদেরকে। আর
এটা যে তোমার হাতে দিলাম এখনো খাওনি কেন?
খাবো খাবো, ডাবের জলটা রমজান দিয়ে গেছে, আমি খাবো। তার মধ্যে এই রান্না বান্নাগুলো আমাকে করতে হচ্ছে একা হাতে, আমি আর পারছি না আল্লাহ।
সংসার করাটা কতটা কষ্ট করা, ঘেমে নিয়ে গেছি। এখানে হচ্ছে মিক্সড ভেজিটেবিল, মাছটা তো ভেজে দিচ্ছি, আর বাকিগুলো বাড়ি নিয়ে চলে যাবো, রমজানের জন্য কালকে রেখে দিয়েছি। তাও মা দুপুরবেলা করবে, খাবো। আর হচ্ছে কি ভাত ডাল হয়ে গেছে,
রেডি এখানে।
এবারে রোস্টটা হবে, ব্রেকফাস্ট দেবো, বাস। রমজান তো যাবে অফিসে, সাবধানে যাও, সিঁড়ি দিয়ে দেখে নামো, যতই দেরি হয়ে যাক আসতে চালাবে।
চলো।
এখন আমাকে এই কিচেনটা পুরো পরিষ্কার করতে হবে। দাঁড়াও আগে গেটটা লক করি। ওই বাবারে, আগে ওকে ব্যালকনি দিয়ে বাই করবো, তারপরে। রাত রাতের পরোটা আলুর দম রয়েছে, আর এখন একটু ওটসও রয়েছে, তো ওটসটা ফ্রিজে রেখে দেবো ভাবছি, পরোটা আলুর দমটাই খাবো, ওটা ছেড়ে কি আর এটা খেতে মন হয় বলো। বাবার সাথে গাড়ি। বাবা আগে আমাকে নিতে গিয়ে মিষ্টি ফিষ্টি নিয়েছে, আগের দিন যেতে দিইনি, গরম লাগছিল বলে, ওই জন্য আগে আজকে নিয়ে নিয়েছে।
আর কালকে কি?
চালাক বাচ্চা। বাবা আবার সেই জল ভরা তাল শাঁসটা এনেছে, এই যে ভিতরে এই জিনিসটা খুবই স্পেশাল। এই যে হুম মা আমার জন্য চা করলো, এখন এলাম, এখন চা করলো, রান্না বান্না করছে,
হচ্ছে রে দেখ না একটা তরকারি, এই যে
অনেক তরকারি মায়ের হয়ে গেছে, মায়ের মতো পারবো বলো?
হুম এই যে হচ্ছে মাছ দিয়ে ডাঁটা দিয়ে।
মাছ আজকে আবার বাবাও মাছ নিয়ে চলে এসেছে এক গাদার মাছ, এটাকে আবার বসিয়ে দিয়েছে রান্না করতে।
কি করবো বল, এত টাইম তো আমার দ্বারাই সম্ভব নয় বসে থাকা।
হুম বসিয়ে দিয়েছে।
এই যে আমি যেই মাছগুলো এনেছি সেগুলো ফ্রিজে মা রেখে দিয়েছে, কালকে করবে।
একটু উপরে চলে এলাম, জানি না কেন পুরো ঘুমের ঘোরে আমি কেমন একটা করছি, মানে ঘুম পেয়েছে এত জোর। আর নামাজও পড়বো, তো একটুখানি ঘুমিয়ে বোন গেছে স্নান করতে, স্নান হয়ে গেলে তিন বোনে মিলে একসাথে নামাজ পড়বো, তবে একটু ঘুমিয়ে নিই। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, আর আল্লাহ যেন সবার দোয়া কবুল করে, প্রতিটা সময় সবার দোয়া আল্লাহ যেন কবুল করে। বৃষ্টি দেখো না, অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওফ কি দমকা হাওয়া, আল্লাহ কত জোরে বৃষ্টি হচ্ছে। নিচে আসছি, বাবা দেখছি খেতে বসেছে, আর কি সুন্দর লাগছে দেখো। হোয়াইট পরলে দেখতে তো এমনিই সুন্দর লাগে। আজকে সকালে রমজানও হোয়াইট পরেছিল, আর বাবাও এখন দেখছি হোয়াইট পরেছে। লাঞ্চ করে নি।
রাগ করছে আল্লাহ কোটি।
বাবা খাচ্ছে কি দেখবে, পরোটা আর গুড় খাচ্ছে বাবা। শুধু খায় না, মেয়েরা পাশে থাকলে খাওয়ায়ও। মানে কি বললি এক্ষুনি? মানা এখানে বেলছে হচ্ছে রুটি, আর মা তো মেখে দিয়ে একটুখানি বেরিয়েছে, আর একটু রুটিগুলো সেঁকবো, মানে বোন হচ্ছে খুব ভালো সেঁকে, আর মানা তো রুটির ট্রেনার আমি ছিলাম, আমি নিজেও একটু ধরে ফেলি না, ভালোই হয় বল। কিন্তু আমি জানি না কেন মা মাঝে মাঝে বলে আমাদের দুজনকে।
সব রুটিগুলো দেখো কি সুন্দর করেছে গোল গোল। আর যেই আমি ভিডিও করতে এলাম একটা
দে বাবা,
ছেড়ে দে, আর কি হবে এটা তো দেখ চাটুতে একটুখানি রুটি লেগে আছে, আগে এটাকে তুলি।
কোথায় গেল কড়াটা?
এই তো
ওটা রাখিস না, কোথায় একটা রেখে দে না।
ধর, কোনটা এটা কোথায় রাখি বলতো?
রুটি করতে করতে বৌমার মশা লাগছে বলে এখানে দেখো বাবাকে এসে ধূপ জ্বালিয়ে দিচ্ছে। এতক্ষণ ব্যাটটা নিয়ে পায়ের কাছে মশা মারছিল, এখন আবার ধূপ জ্বালিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রতিটা মেয়েই যেন এরকম শ্বশুর বাড়ি পায় গো, সত্যি দেখলে মনটা ভরে যাবে।
বসেছি এখন চা খেতে।
রান্নাটা খুব ভালো, একদম কষা কষা।
সত্যি কবে আমি মায়ের মতো রান্না শিখবো?
এ নাও, এ নাও, আরে এক
না আমি এখন খাবো না, প্লিজ প্লিজ।
খানা।
মা দুধ না খেয়ে যেতে দেবে না। এখানে দুধটা ঠান্ডা করার জন্য দেখো বোতল মানে ট্রাঙ্কিনে জল দিয়ে আর ঠান্ডা করাচ্ছে দুধটা। তুমি কি হাতটা ধোবে না নাকি জামাই আদর করে হাতটা এখানেই ধোয়াতে হবে?
আমি একটা জিনিস খুঁজছি, আমার ফোনটা কবে কেনা হয়েছিল?
কি খুঁজছো? আমার এই ওই ফোনটা আমার ভালোবাসার মানুষদের জিজ্ঞাসা করো, তারা বলে দিতে পারবে। আমার তোমার মনে নেই, কিন্তু কিছু মানুষের মনে আছে।
এই তো তিন বছরের বেশি হয়ে গেছে।
তোমার সবচেয়ে প্রিয় জিনিস কি গো?
তুমি
কতটা প্রিয়?
সব থেকে প্রিয়, সব থেকে বেশি।
হ্যাঁ, আর ওদিকে আমার মা আমার ব্লগ দেখছে জানো, আমি এখানে বসে আছি আর আমার মা আমার ব্লগ দেখছে। ও মা, পাশে কেউ যখন ব্লগ দেখে তখন আমার এমন মনে হয় কষ্ট হয়।
হুম, আমি রোজের দেখি, রাত্রে দেখি শুয়ার সময়।
ওই ঘ্যার ঘ্যারে ভয়েসটা, তোমার মেয়ে জামাই কি করছে ওটাই তুমি দেখো তাই তো? কালকে রাত দেড়টায় মা লস্যি করে খাইয়েছে। ওই দেখো আমাদের ব্লগ দেখছে, সবাই বেশি বেশি করে শেয়ার করবে,
তোমরা তো ভিডিও সবাই দেখো, আরো শেয়ার করবে, বেশি বেশি দেখবে, সবাই ভালোবাসা দিও।
ভালোবাসা দেবে। প্রতিটা দিন মা আমার ব্লগ দেখে সবাই, বলো কিছু মানুষ দেখেই।
হ্যাঁ, তোমরা অনেক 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 শেয়ার করো, তোমাদেরও ভালো হবে, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো।
ফিরছি তো রমজানের সাথে বাড়ি, আর জানো বাবার চোখের একদিকের পাতা একটুখানি ফুলেছে, তো সেই জন্য আসার সময় কালকে কখন ডক্টর বসবে সেটা জেনে নিলাম, বিকালে বসবে। যদি না কমে তাহলে সকালের দিকে যদি অন্য জায়গায় হয় তাহলে আরেকবার দেখিয়ে নিতে হবে। রাস্তা হচ্ছে তো বাড়ির সামনে, দাঁড়াও যাচ্ছি, ঠিক বাড়ির একটু আগেটা করে এসে নামতে হলো, ভিতর দিয়ে যাব। ফিরলাম তো ঘরে। দাঁড়াও আগে লাইট ফ্যান অন করি। উরি বাপরে, আজকে বেডটা রমজান গুছিয়েছিল, ওর মতো আজকে তাড়াহুড়ো করে একটু গুছিয়ে দিয়েছিল। ব্লগটা এন্ড করতে করতেও করলাম না, তার কারণ আজকে সকালে আমি রমজানের জন্য মাছের ঝাল বানাচ্ছি, তো ওই একই রান্না ছেড়ে যে আরও অন্য কিছু রান্না হয় ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। একটুখানি ডাল হয়েছে, এটা তো কমন থাকেই, আজকে একটু মাছের ঝাল করছি। দেখো মশলাটা কষানো হয়েছে, একটু জল দিয়ে দিই। আলু পটল ভেজে নিয়েছি, মাছটা তো আগের দিনই ভাজা, ভাত হয়ে গেছে। আচ্ছা এইবারে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট ওখানে রাখা আছে, ওটস ডিম সিদ্ধ। রান্না বান্না কমপ্লিট, আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ভাতটা ঠান্ডা হচ্ছে। আর ঘড়িতে এখন কটা বাজে? আটটা আঠাশ। এখানে রমজান কাজ করছে, আমি রমজানকে খাইয়ে দিচ্ছি। সে বাচ্চারা স্কুলে যায়, মা খাইয়ে দেয় না, তুমি কি স্কুলে যাচ্ছ?
হুম।
আমাকে তোমাকে খাইয়ে দিতে হচ্ছে
কেন, কি হলো রে?
না। অনেকটা খাওয়া হয়ে গেছে যদি আমাদের, এখন মনে হলো একটু ক্যাপচার করি, দুজনে মিলেই খাচ্ছি। আর বেকার দুটো চামচ আনা হয়েছে, একটা চামচেই এই যে দুটো ডিম চটকে দিয়েছি, কোনটা কার ভুলে গেছি, মিক্স করে খাওয়া হচ্ছে।
রমজান তো অফিসে চলে গেছে, আর এখন আমি বাবার সাথে বাড়ি যাব। তার আগে বাবাকে একবার চোখের ডাক্তারটা দেখিয়ে নেব। বাবা চাইলে একাই আসতে পারতো, কিন্তু আমার মনে হয় এসব সময় আমি পাশে থাকলে আমি নিজে শান্তি পাবো। দেখো না চোখটা কিভাবে ফুলেছে। আমার বাবা জানো তো কখনো আমাদের তিন ভাই বোনের থেকে কিচ্ছু আশা করে না, কখনো ভাবে না যে আমরা তাকে দেখবো কি দেখবো না, শুধুমাত্র দিতে জানে, ভালোবাসা স্নেহ আদর দিয়ে ভরিয়ে রাখতে জানে। সব সময় বলে তোরা নিজেরা উপার্জন করবি, নিজেরা বড় হবি, নিজেদের ফিউচার জেনারেশনের জন্য। ডক্টর বললেন তেমন কিছুই হয়নি, মেডিসিন দিলেন। তোমরা সবাই দোয়া করো।